কোল্ড লাগছিল আগে কখনো?
Yes.
আজকে লাগতেছে।
Because I had long sleeves every time.
আজকে আয়াত আসে নাই, সাজুমণি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? এই তো আয়াত যাচ্ছে না স্কুলে, তাই সাজুমণি আর রাহাতকে স্কুলে ড্রপ করে দিয়ে এখন বাসার দিকে যাচ্ছি। ওদেরকে আমি নামাই দিলাম স্কুলে।
You can push, you can push.
এগুলো সব লাগাইছে। এখন এখানে আরো একটা আছে, এটা লাগাবে। জেকবস। আচ্ছা। সবগুলো লাগাইছে লাইট এখন।
এটা হচ্ছে ডাঁটা শাক গার্ডেনের, আমি ভাজি করেছি। আর হচ্ছে আলু আর কাঁকরোল আমি রান্না করে নিচ্ছি দুপুরের জন্য। দেখতে দেখতে তো কোরবানি চলেই আসলো। আমি বাসায় একটা মশলা মেক করি। এখানে আমি প্রায় 12-13 রকমের মশলা অ্যাড করেছি। আমি এখানে জয়ফল আর জয়ত্রী অ্যাড করি নাই, কারণ এগুলি আমার অলরেডি গুঁড়ো করা আছে। তো আমি এগুলি যখন ব্লেন্ড করব, ব্লেন্ড করার পরে আমি ওইখানে জয়ফল আর জয়ত্রী গুঁড়োটা অ্যাড করে নিব এটার সাথে। তো এই তো, এটা অনেক ভালো একটা স্মেল, আমার হোমমেড মশলা। এটা দিয়ে গরুর মাংস রান্না করলে অনেক স্মেল হয়।
আমি আসছি কোরবানির জন্য বাজার করতে পল্লীতে। সেল চলতেছে এখন কোরবান উপলক্ষে। এই কোন দিকে দাঁড়াইছে? লাইনে দাঁড়াই গেছে। লেবুটা আমি কানাডা থেকে আনছি, কানাডিয়ান ডলারে $5। এখানে প্রায় 3 টাকার মতো পড়ছে, $3 করে। আর এটা হচ্ছে এখানে 19 টাকা করে পাউন্ড, 18.99। লতি। ইউনিক একটা জিনিস আসছে, মাটির চুলা চলে আসছে আমেরিকায়। মাটির এতদিন তো জিনিসপত্র তো আসছেই অনেকগুলি, এখন দেখি মাটির চুলাও চলে আসছে, মাটির কলসি টলসি আসছে। এগুলো হচ্ছে তুর্কির জিনিস, তুর্কিগুলো সুন্দর অনেক। সার্ভিং ডিশগুলি অনেক সুন্দর, কারুকাজ করা। এই যে কলসি। আব্বা।
কি সুন্দর বাতাস হচ্ছে আজকে বিকেলে। চাঁদ দেখা যায় দুপুরে, দুপুর না বিকেলে এখন। সব গাছের পাতা সুন্দর করে নড়ছে। বাহিরে বসে আছি উঠানে। আয়াতের আব্বু আজকে রোজা রেখেছে। আমি এখানে বুট ছিল না, বুট ভিজিয়েছি, পুরো প্যাকেটে আমি ভিজিয়ে নিয়েছিলাম। তো আমি এখানে প্রেশার কুকারে দিয়ে এগুলি সিদ্ধ করে রেখে দিচ্ছি। আমি ফ্রোজেন করে রেখে দিই, জিপলকে ঢুকাই, যখন প্রয়োজন হয় আমি ওইখান থেকে নিয়ে আমি শুধু রান্না করে নিই। এই তো আমি এখানে ওর জন্য ইফতারি রেডি করছি। মোটামুটি সব কিছুই একটু একটু করে করেছি। ও একাই ছিল আজকে।